ভিলেন বলে কোনো কিছু নেই আসলে। আসলে পৃথিবীতে ভিলেন বলে কিছু নেই।
আপনি কি তাই মনে করেন?
আমি কিন্তু মনে করি তাই। রাশেক ভাই, ধরেন এটা ওই যে আপনি বিশ্বাসের কথা বললেন,
পারপেচুয়াল ভিলেন ছাড়া তো পৃথিবীতে শৃঙ্খলাই থাকতো না। সাদত ভাই, আমরা আরেকটা প্লট শুনতে চাই।
একটা গল্প, এটা হয়তো প্রথম দিকে করা আমার, আমি একটু একটু হেনরি গিবসনে যেতে চাই।
প্লিজ প্লিজ।
কারণ আমি হেনরি গিবসনের, তিনি যে 26টা নাটক লিখে গেছেন, আমরা 26টা নাটকই চর্চা করেছি সিএটিতে, এবং সেখানে একটা চমৎকার একটা ফেস্টিভ্যালে কামাল উদ্দিন নীলু আমার স্যার, তিনি একটা কাজ করেছিলেন আমাদের বাংলাদেশের 26 জন চিত্রশিল্পীকে বলেছিলেন 26টা নাটকের উপরে ছবি আঁকতে।
ছবি আঁকতে।
এবং খুব ইন্টারেস্টিংলি 26টা নাটকের গল্পই আমরা একটা ছবির মধ্যে পেয়েছি।
ছবিগুলো কোথায়?
ছবিগুলো আমাদের কাছে রাখা আছে, এই ওগুলো একটা মিউজিয়ামে রাখা আছে।
ওকে।
নরওয়েতে। তো সেখানে আর ডলস হাউস, এটা তো অনেক পপুলার নাটক। সেই নাটকটা আমাকে ধরেন অনেক নাড়া দিয়েছে। তো সেখানে আমি কোনো ক্যারেক্টার করিনি ডলস হাউসে, কিন্তু ওখানে মিউজিক ডিরেক্টর ছিলাম।
আচ্ছা।
আমি মিউজিক করেছিলাম। তখন ওই চরিত্রগুলা আমি দেখেছি, ভেবেছি, কারণ তাদের ভাবনার কথা তো আমাকে মিউজিকের মধ্যে বা বলতেও হয়েছে। সো চরিত্রগুলো তারা যেভাবে ক্যারেক্টারাইজ করেছে, হেনরি গিবসন যেভাবে ক্যারেক্টারগুলো লিখেছে, তো সেই জায়গায় এই যে আমরা নারীদের কথা বলি, হ্যাঁ, আমরা নারী স্বাধীনতার কথা বলি, নারী কে মানুষ এর জায়গায় রেখে কথা বলতে চাই, তো সমস্ত কিছু জায়গায় নোরা কিন্তু একটা বড় একটা মডেল হিসেবে আমরা পেয়েছি সেই ওই সময়, অত বছর আগেই। তো নোরা যেটা ভেবেছে বা করেছে, এবং নোরার সামনে মুখোমুখি বা নোরার পাশে, নোরার পেছনে, নোরাকে কেন্দ্র করে যখন আমরা হেলমেরকে দেখি, সো এই যে পুরুষকে যে বাধার জায়গা ধরা হয় নারীকে বিকশিত করার, এটা কত বছর আগে, 100 কত বছর আগে তিনি লিখে গেছেন। পুরুষ যে আসলে বাধা নয়, এটা একটা রিফ্লেকশন কিন্তু ওখানে আছে। অনেকে কিন্তু বলেছে না হেলমের মন্দ, হেলমের। হেনরি গিবসনের নাটকগুলো আমার বেশি ভালো লাগে, কারণ ওখানে না আপনি কোনো নেগেটিভ এনার্জি পাবেন না কোনো চরিত্রের, বা খুব টিপিক্যাল শব্দ আমরা যদি বলি যে ভিলেন বলে কোনো কিছু নেই আসলে, আসলে পৃথিবীতে ভিলেন বলে কিছু নেই।
আপনি কি তাই মনে করেন?
আমি কিন্তু মনে করি তাই। রাশেক ভাই, ধরেন এটা ওই যে আপনি বিশ্বাসের কথা বললেন,
পারপেচুয়াল ভিলেন ছাড়া তো পৃথিবীতে শৃঙ্খলাই থাকতো না।
আমি
আপনি ইবলিশের ধারণা যদি না দিতেন তাহলে পৃথিবীতে শৃঙ্খলা কিভাবে আনলেন, তাই না?
আচ্ছা, এটা থাকতো না। না, কিন্তু if you আর না, কিন্তু আপনি যদি ইবলিশ হন, আমি যদি ইবলিশ হই, আমি তো রাইট থিং করছি।
সেটান। হুম। নো,
আমার কাজ হচ্ছে, আমার জব ডেসক্রিপশনে আছে আপনাকে বিচলিত করা।
বটেই, এবং সে জায়গায়
আমি যদি ভাইরাস হই, আমি যদি করোনা হই, আমার কাজ হচ্ছে আপনাকে এফেক্টেড করা।
and for me you are a villain.
হ্যাঁ, for you, but for me, মানে যখন আমি করোনা।
মানে পৃথিবী সাবজেক্টিভ নিঃসন্দেহে, কোনো মানে এটা আপেক্ষিক অবশ্যই।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, হ্যাঁ, এটা পারসেপশন, আপনি কিভাবে দেখছেন?
আপনি আমার জন্য খারাপ হলে আরেকজনের ভালো হতেই পারেন, কিন্তু fact of the matter remains, কাউকে তো ভালো আর কাউকে তো খারাপ হতেই হবে।
হতেই পারে, হতেই হবে, হতেই হবে। আপনি হোয়াইট আলো খুঁজে পাবেন কি করে?
সেটা যদি না হতো, তাছাড়া তো স্বর্গ নরকের কোনো প্রয়োজনও ছিল না, যুদ্ধেরও কোনো প্রয়োজন হতো না, সংহার করার বধ করারও কোনো প্রয়োজন হতো না।
আধার না, প্রয়োজন ছিল না, সৃষ্টি হতো না। হ্যাঁ, হুম
এত যুদ্ধ কাহিনী,
হুম,
এত টেলস এন্ড এত ফেরি টেলস, কোনো কিছুর প্রয়োজন হতো না।
আচ্ছা, কোনো কিছু হতো না।
তো
আচ্ছা,
I beg to disagree with you.
না না, ফাইন, বাট আমি আবার নাটকের জায়গায় ফিরে আসি। কেন এটা বললাম, কারণ পার্থক্যটা কোথায় হয়, যেটা শেক্সপিয়ারের সঙ্গেও, মানে শেক্সপিয়ারকে কিন্তু আমরা এমন ভাগে তার যে এক রোমিও জুলিয়েট নিয়ে হাজার হাজার মানে কোটি কোটি প্রোডাকশন হয়েছে।
No, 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 হাজার হাজার, অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি, হ্যাঁ
হ্যাঁ, সেই আমরা এখনো করছি। ইভেন এই সৌদিরই আগের সিনেমা, এই যে গহীন বালুচর, যেটার জন্য আমি ন্যাশনাল অ্যাওয়ার্ড পেলাম।
হ্যাঁ, যেটা আপনি ন্যাশনাল পেয়েছেন, হ্যাঁ।
তো ওইখানে যে মানে রোমিও জুলিয়েটটা একদম ছড়িয়ে গেছে, এই যে দুই পরিবারের দ্বন্দ্ব, হ্যাঁ, নারী পুরুষের, হ্যাঁ, এগুলো নিয়ে।
হুম হুম,
কিন্তু সেইখানেও কিন্তু অনেক ব্লাড আমরা পাই। হ্যাঁ, হেনরি ইবসেন আমি যেটা পাইনি আসলে, যেটা পাই না ওই জায়গাটায়, যে প্রত্যেকে আসলে যে আপনি যেমন যে পারপাস নিয়ে যে কাজ করা, আর একটা পারসেপশন থেকে তো আমরা একটা নেগেটিভ জায়গায় বা একটা আমরা ওটাকে কি বলি, আমরা বিচার করে ফেলি। এই যে বিচার করে ফেলার এবং বিচার করে একটা জায়গায় দাঁড় করি না, ওইটা বা জাস্টিফাই করে ফেলা, ওইটা ইবসেন অনেক পজিটিভ জায়গা থেকে করে। যেইটা আমি হেলমেটের কথা বললাম, হেলমেট যখন নোরাকে ভালোবাসে, ও কিন্তু সত্যিই ভালোবাসে, কিন্তু নোরা কিন্তু ক্লেম করেছে আমার বাবা আমাকে ভালোবাসতেন লাইক এ ডল, তার বাড়িতে সুন্দর করে সাজিয়ে রেখেছেন, তুমিও আমাকে ভালোবাসো সুন্দর করে বাড়িতে সাজিয়ে রাখা। এবং হেলমেট অবাক হয়ে গেল, বলে কি, আসলে তো ভালোবাসার কোনো কমতি নেই হেলমেটের নোরার প্রতি, সে কোনো রকম দায়িত্ব পালনে হেলাফেলা করেনি। কিন্তু তারপর যখন নোরা আবার চলে যায়, এই জায়গায় গিয়ে এই চরিত্রটা আমাকে অনেক ভাবিয়েছিল ওই সময়। তখনও তো আমি ছাত্রই, মানে না কেবল বোধহয় মাস্টার্স শেষ করেছি ওই সময়। তো এই নোরা চরিত্রটা আমাকে অনেক অনেক বেশি ভাবিয়েছে।
ওয়ান্ডারফুল। তো তাহলে তো হেলমের এবং নোরা, মানে এক্সট্রিম নারীবাদী যারা আছেন, ওনাদের জন্য দেখা বড্ড বেশি জরুরি।
হুম, অবশ্যই, অবশ্যই, অবশ্যই।